সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াত সম্পর্কে একজন সঙ্গীত, একজন শিল্পী এই আয়াতের একটা সুন্দর করে একটা গজল রচনা করেছেন, সঙ্গীত লিখেছেন। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, কবুল করো ইয়া ইলাহি, কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি। আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে পরিষ্কার করে বুঝে নেন, নামাজ আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য, এই হায়াত আল্লাহর জন্য। যে আল্লাহ পাক হায়াত দিয়েছেন, এই হায়াতটা যথাই তথাই ব্যয় করা যাবে না, যার তার জন্য এই জীবনটা বিসর্জন দেওয়া জায়েজ নাই। আচ্ছা আপনারা বলেন তো, আত্মহত্যা করা জায়েজ না হারাম? হারাম কেন? আমি মরব, আমি মরব, হারাম কেন? হারাম হলো এই জন্য, কারণ হায়াতের মালিক তুমি না, আর তুমি তোমার মালিক না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ হায়াত দিয়েছি, সুতরাং তুমি ইচ্ছা করলেই আত্মহত্যা করতে পারো না। আত্মহত্যা করা যেমন হারাম, এই জীবনটা কোনো ব্যক্তির জন্য, কোনো দলের জন্য উৎসর্গ করা তেমনি হারাম। যদি এই জীবনটা উৎসর্গ করতে হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, বিশ্ব নবীর জন্য করতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, প্রয়োজনে তোমাদের সম্পদ আর তোমাদের জীবন, এটাকে আমি আল্লাহর জন্য দিতে হবে। কার জন্য? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায়াত দিয়েছি, মউত দিয়েছি, সুতরাং এই হায়াত আর মউত আমার জন্যই তোমাকে দিতে হবে। এই জীবন কোথাও দেওয়া যাবে না। আর যদি তোমাকে মরতে হয় তাহলে আমি আল্লাহর জন্যই তোমাকে মরতে হবে। আত্মহত্যা করা যেমন হারাম, ইসলাম ব্যতীত, কোরআন ব্যতীত, ধর্ম ব্যতীত, রাসূলের ভালোবাসা ব্যতীত অন্য কোন জাতি গোষ্ঠী, কোন নেতার জন্য, কোন দলের জন্য জীবন দেওয়া এমনি হারাম। সুতরাং এই জীবন দলের দুনিয়ার কোন মানুষ আপনাকে দিতে পারে নাই, যেই মানুষ আপনার জীবন দিতে পারে নাই ওই মানুষের জন্য জীবন দেওয়াও জায়েজ না। বুঝাইতে পারলাম? খারাপ লাগতেছে মনে হয়, কথা বুঝতে কষ্ট হয়। সম্মানিত ভাইয়ের আমার, আমি যেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথাগুলো বলবো, এটা বোঝানোর সাথে আমি আপনাদেরকে বললাম, কারণ হলো কোরআন এমন একটা কিতাব, কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, কোরআন হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, গোটা মানব জাতির জন্য পথ প্রদর্শক। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পানি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান। শুধু সরল অনুবাদ শুনলে আপনি কোরআন হাদিসে কিচ্ছু বুঝবেন না। যেমন ধরেন কবি নজরুল সূরা ফাতিহার কবিতা আকারে বাংলা অনুবাদ করেছেন। কি আকারে? কবি নজরুল কবিতা আকারে সূরা ফাতিহার যে 7টা আয়াতে কারিমা আছে, এই 7টা আয়াতে কারিমার কবিতা আকারে তিনি অনুবাদ করেছেন। এখন বলেন তো, আমি যদি এই কবিতা আপনাদেরকে শোনাই, আপনারা কতটুকু বুঝবেন সূরা ফাতিহার ব্যাখ্যা? কবি নজরুল বলছিলেন সূরা ফাতিহার ব্যাখ্যা, অনন্ত অসীম প্রেমময় তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, যত গুণগান হে চিরমহান, তোমারই জামি, দুলুকে ভুলুকে সবারে ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটিয়া, তোমারই সকাশে যাচি হে শক্তি, তোমারই করুণা কামি, সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি। কবি নজরুল সূরা ফাতিহার অনুবাদ করেছেন তার কবিতার মাধ্যমে, কাব্যর মাধ্যমে। এখন বলেন কি বুঝছেন? কিছু বুঝছেন? এখন কবি নজরুল তার কবিতার মাধ্যমে সূরা ফাতিহা যেই কথাগুলো তিনি সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায়, অল্প শব্দের মাধ্যমে তিনি এটাকে আপনার আমার সামনে উপস্থাপন করেছেন। এখন যারা জ্ঞানবান, যাদের জ্ঞান গরিমা আছে, কোরআন হাদিস সম্পর্কে পাণ্ডিত্য আছে, জ্ঞানের গভীরতা আছে, তারা এখান থেকেই পুণ্যটা বুঝতে পারে।
আর যারা কোরআন ও হাদিস সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে না, তারা এটা কবিতাই মনে করবে, এখান থেকে সূরা ফাতিহার কোনো শিক্ষা নিতে পারবে না। যেমন আমাদের ছোট বাচ্চারা কবিতা পড়ে, আবার এই কবিতার অপর পৃষ্ঠায় শব্দার্থ দেওয়া থাকে, শব্দার্থ দেওয়া থাকে না, কারণ এই শব্দার্থ যদি না বুঝে তাহলে কবিতাই বুঝবে না। আর কবিতার ভিতরে যে শব্দগুলো দেওয়া থাকে ছোট্ট ছোট্ট শব্দ, আর এগুলোকে বুঝতে হলে শব্দার্থ করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা সম্পর্কে কোরআনুল কারীম এমন একটা বিষয়, এমন একটা কিতাব। কোরআন হলো the holy Quran complete code of life. The holy Quran complete code of life. Quran হচ্ছে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যেটা বলেন সুবহানাল্লাহ। মুসলমানের জন্য না মানব জাতির জন্য? কারণ আল্লাহ বলছে হুদাল লিন্নাস, হুদাল লিন্নাস। আবার আরেক জায়গায় বলছেন হুদাল্লিল মুত্তাকিন। সম্মানিত ভাইয়ের আমার, এক জায়গায় বলেছেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কাছে গোটা মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসাবে হুদাল লিন্নাস, গোটা মানব জাতিকে পথ দেখাবে। বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, শুধু পথ দেখাবে না, তোমাদেরকে সত্য মিথ্যাকে যাচাই করে তোমাদের সামনে প্রমাণ করে দিবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা হালাল আর কোনটা হারাম। আমরা তো হালালকে হারাম মনে করি, আবার হারামকে হালাল মনে করি, নিজের ইচ্ছা মতো। যেটা সুবিধা ওটা গ্রহণ করব, যেটা অসুবিধা ওটা গ্রহণ করতে আমরা প্রস্তুত নই, রাজি নই। এই জন্য আল্লাহ পাক বলে হুদাল লিন্নাস, আমি রব্বুল আলামিন তোমাদেরকে গোটা মানব জাতির জন্য বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফুরকান নামক একটা কিতাব দিয়েছি। আর ফুরকান মানে হলো আপনার আমার চোখের সামনে সত্য মিথ্যা ভালো মন্দ এটাকে প্রতীয়মান করে আপনাকে দেখিয়ে দিবে।
কোরআন আপনাকে দেখিয়ে দিবে এটা সত্য, এটা মিথ্যা। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। এই পৃথিবীতে পথ হলো দুইটা। কয়টা? দুইটা পথ, দুইটা পন্থা, দুইটা বিষয়, দুইটা অধ্যায়, দুইটা রাস্তা। ওয়াকুল জাআল হক, এটা হচ্ছে মহাসত্য রাস্তা। ওয়া যাহাকাল বাতিল, আরেকটা হচ্ছে বাতিল, যেটা অগ্রহণযোগ্য। যেটা বলেন ঠিক কিনা? তাহলে তিন নাম্বার রাস্তা আছে, একটা হক, একটা বাতিল, একটা সত্য, আরেকটা মিথ্যা। এরপরে আল্লাহ পাক বলেন, আমি তোমাদের সামনে উন্মোচন করে দেব, পার্থক্য বুঝিয়ে দেব কোনটা হক আর কোনটা বাতিল। আল্লাহ পাক বলেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাক বলেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। অর্থাৎ যত অন্ধকার হোক না কেন, লাইট জ্বালিয়ে দিলেই অন্ধকার পালিয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। যত অন্ধকার হবে লাইট জ্বালাবেন, অন্ধকার থাকে। হক হলো আলোর মতো। ওয়াকুল জাআল হক, এ হক হচ্ছে আলো। ওয়া যাহাকাল বাতিল, আর বাতিল হচ্ছে মিথ্যা, আর মিথ্যা হচ্ছে অন্ধকার, অজ্ঞতা, মূর্খতা, জাহিলিয়ত। আর আল্লাহ পাক বলেন, যখন হক চলে আসবে, অর্থাৎ আলো যখন চলে আসবে, অন্ধকার তখন লেজ গুটিয়ে পালাবে। ঠিক কিনা বলেন? সুতরাং এই কোরআন আপনাকে বুঝিয়ে দিবে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। সম্মানিত ভাইয়ের আমার, আমি বিচার সম্পর্কে আপনাদের আলোচনা শোনাচ্ছিলাম। গত জুমার আগের জুমাও বলেছি মালিক ইয়াউমিদ্দিন, মনে আছে? মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন হলেন বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। তার মানে সেদিন বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের বিচার করবেন, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না।
আল্লাহ পাক কাউকে ছাড় দিবেন না, কাউকে রেহাই দিবেন না। আপনি আমি আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ সহ আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবে আল্লাহর আদালতে। কার আদালতে বলেন? আল্লাহর আদালতে দাঁড়িয়ে থাকবেন। এই জন্য নামাজের মধ্যে বলি মালিক ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ তাআলা তুমি বিচার দিবসের মালিক, তুমি প্রতিদান দিবসের মালিক। এই আল্লাহ পাক যে প্রতিদান দিবসের মালিক, বিচার দিবসের মালিক, এই কথা প্রতি রাকাতে একবার বলি, জোরে বলেন ঠিক কিনা? ফরজ নামাজে প্রতি রাকাতে একবার, সুন্নত হলো একবার, নফল হলো একবার, আছে না নাই? তারাবি নামাজের মধ্যেও বলি, বেতের নামাজের মধ্যেও বলি, যেখানেই নামাজ সেখানেই প্রমিস আছে, আল্লাহ তুমি বিচার দিবসের মালিক, আল্লাহ বিচার দিবসের মালিক। এবার আপনারা বলেন, এই যে নামাজ পড়তে আসলাম, সুন্নত পড়লাম মালিক ইয়াউমিদ্দিন, ফরজ পড়ব মালিক ইয়াউমিদ্দিন, এরপরে সুন্নত পড়ব মালিক ইয়াউমিদ্দিন, নফল পড়ব মালিক ইয়াউমিদ্দিন, আছে না নাই? তাহলে কারণটা কি? ফরজের মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, সুন্নতের মধ্যেও মালিক ইয়াউমিদ্দিন, নফলের মধ্যেও তারাবির মধ্যেও মালিক ইয়াউমিদ্দিন। তার মানে হলো আল্লাহ পাক আপনাকে বারবার স্মরণ করিয়ে দেন, বান্দা বলো আমি বিচার দিবসের মালিক। এই কথা নামাজের মধ্যে বললেই হবে না, এই কথা নামাজের মধ্যে তুমি স্বীকার করবে, আর তোমার মেমোরির ভিতরে, তোমার ব্রেন নামক মস্তিষ্কের ভিতরে এটাকে লোড করে নিবে। এনি টাইম 24 আওয়ার্স, 24 ঘন্টায় মনে।